ভিউয়ার্স দেখেন, এই যে বৃক্ষটি দেখেছেন ভিউয়ার্স, একদম দেখেন, এটা যাকে বলা হয় বন চণ্ডাল ভিউয়ার্স। এর একটা বিশেষ একটা উপকারিতা আছে, বন চণ্ডাল বলা হয় ভিউয়ার্স। দেখেন, এটা একটা এমন একটা বৃক্ষ কল্পনা করতে পারবেন না ভিউয়ার্স। শত্রু দমনের জন্য এই বৃক্ষটা সুন্দরী একটা কার্যকারী একটা বৃক্ষ। প্রাচীনকালে এইভাবে চিকিৎসা হতো। আর আমার এই ইউটিউব চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন। অরিজিনাল অরিজিনাল বিদ্যা আপনাদের আমি সম্মুখীন উপস্থিত করব। দেখেন ভিউয়ার্স, এটা হলুদ গাছের মতো গাছ হয়, এটার নাম হচ্ছে বন চণ্ডাল। ভিউয়ার্স দেখেন পাতাগুলো কত সুন্দর। আর এই দিকে দেখেন ভিউয়ার্স, আপনাকে এই কি করতে হবে আমি অবশ্যই বলে দেবো। তাহলে আমার এই চ্যানেলের যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন, বাস বেলাকের ঘন্টাটা অল করেন, একটা লাইক একটা শেয়ার, অনুমতি 100 কা আমার এই বিদ্যা দিয়ে ক্রিয়া করবেন, কাজ 100-এ 100% হবে। ভিউয়ার্স এখন কি করবেন, শত্রু দমনের জন্য আপনি এই ক্রিয়াটি করা যায় একমাত্র এইখানে নাম লিখতে হবে ভিউয়ার্স। এখানে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখে আপনি কি করবেন, এই বৃক্ষটা আপনি এই পাতা প্রত্যেকটা একটা গাছে 7টা পাতা আপনি আছে কিনা দেখবেন, নেওয়ার পরে রোজ একটা করে নেবেন, একটা করে নাম লিখে আগুনে পুড়িয়ে দেবেন শ্মশানে বসে। ভিউয়ার্স এই কাজটা করতে হবে আপনাকে শ্মশানে বসে। শ্মশানে বসে আপনি নাম ক্রিয়াগুলো করবেন, করার আগে এই বৃক্ষটি জাগিয়ে নেবেন। ভিউয়ার্স আমার অনেক চ্যানেলে আছে বৃক্ষ কি করে জাগানো হয়, বৃক্ষ কি করে জাগানো হয়, এর মন্ত্র দেওয়া আছে, এর বিধি দেওয়া আছে।
কেলা।
অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে আসবেন। আর যেই ক্রিয়াটাগুলো করবেন লাল কালি দিয়ে অবশ্যই লিখবেন, লাল কালি অবশ্যই লিখবেন। এবং লাল কালি থেকেও বেশি মূল্যবান আছে কীরকম ভিউয়ার্স, যেরকম যে শ্মশানে যাবেন, শ্মশানের যে কয়লা যে থাকে ভিউয়ার্স, ওই কয়লা আপনাকে জোগাড় করতে হইবে। এক কালি বানাবেন ভিউয়ার্স, কালি বানিয়ে আপনি কি করবেন, নিম কাঠের কলম বানিয়ে আপনি এখানে নাম লিখবেন ভিউয়ার্স। নাম লেখার পরে আপনি কি করবেন, এই পেটে আপনি কি করতে চাচ্ছেন তাকে এই পেটে বর্ণনা লিখে দেবেন। আর যখন এই ক্রিয়াগুলো করবেন তার এই কল্পনা করবেন, এই করছি বাস, আপনি দেখেন ম্যাজিক কী জিনিস ভিউয়ার্স। আমার এই চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে শেয়ার অবশ্যই করবেন। জয় কালী।
এই যে আমার আসন ভিউয়ার্স, দেখেন অরিজিনাল, এইখানে বসে সমস্ত ক্রিয়াগুলো আমি স্থাপন করি ভিউয়ার্স। জয় কালী, আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন। অরিজিনাল অরিজিনাল বিদ্যা আপনাদের আমি সম্মুখীন উপস্থিত করব, একদম অরিজিনাল, একদম ভয়ঙ্কর, যেমন তান্ত্রিক ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ, আমি ভয়ঙ্কর ভয়ঙ্কর বিদ্যা। কেউ খারাপ উদ্দেশ্য লাগালে সে ক্ষতি যদি হয়ে থাকে তবে এই দায়ী আমার এই ইউটিউব চ্যানেল পক্ষ কখনো থাকবে না। ইউটিউব চ্যানেল পক্ষ কখনো আমার এই বিদ্যা ভুল প্রয়োগ যদি করে থাকে দায়ী থাকবে না। আমি যেভাবে বলে দিয়েছি সেভাবে যদি কাজ করতে পারে 100-এ 100% তার কাজ হবে। ভিউয়ার্স, আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন। জয় কালী।